হ্যালো বন্ধুরা, টেক স্টুডেন্ট আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাবো ক্যাপকাটের মাধ্যমে কিভাবে আপনারা মাস্ক বা মাস্কিং বা ডুপ্লিকেট বা rolls video তৈরি করবেন। মাস্কিং অর্থাৎ হলো একের অধিক ভিডিও একই সাথে একই স্ক্রিনে দেখানোকে বলা হয় মাস্ক বা মাস্কিং অথবা ডুপ্লিকেট। এবং capcut সফটওয়্যারটা সম্পূর্ণ free, Google store, play store এবং অ্যাপেল স্টোর থেকে আপনারা ইনস্টল করে নেবেন। আমার অলরেডি ইনস্টল করা আছে, সো এই কারণে আমি নতুন করে ইনস্টল করব না। So let's go start. CapCut সফটওয়্যারে ভিডিও এডিটিংয়ের জন্য যা যা প্রয়োজন সব কিছু আছে এবং যারা বিগিনার ইউটিউবার আমি সাজেস্ট করবো আপনারা capcut সফটওয়্যার দিয়ে আপনারা আপনাদের ভিডিও অর্থাৎ ইউটিউবের যাত্রা স্টার্ট করতে পারেন। বন্ধুরা, আমরা সরাসরি capcut সফটওয়্যারটা ওপেন করে নিচ্ছি। capcut সফটওয়্যারটা ওপেন করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আমরা এখানে ইম্পোর্ট বা প্লাস আইকনে ক্লিক করে যেই ভিডিও দিয়ে আমরা মাস্ক বা ডুপ্লিকেট ভিডিও তৈরি করব সেই ভিডিওগুলো নিয়ে আসব। সো ফর এক্সাম্পল আমি এখান থেকে যে কোনো একটা ভিডিও নিয়ে আসলাম। একটা হলো স্ক্রিনের ভিডিও বা কম্পিউটার ভিডিও এবং আরেকটা ভিডিও আমার নিজের ভিডিও, যেটাতে আমি বলছি যে কিভাবে ভিডিও তৈরি করতে হয়। সো দুটো ভিডিও আমি নিয়ে আসলাম এবং দুটো ভিডিও এখন প্লাস আইকনে ক্লিক করে টাইমলাইনে নিয়ে আসবো। টাইমলাইনে নিয়ে আসার পরে আমরা এখন এখানে আমাদের কাজটা হবে কোন ভিডিওটা আমরা ছোট রাখবো এবং কোন ভিডিওটা ফুল স্ক্রিন দেখাবো সেটা আমরা সিলেক্ট করে নেব। সো ফর এক্সাম্পল আমি এখানে প্রথমে আপনাদেরকে দুইভাবে দেখাবো। প্রথমে আমার যে ভিডিওটা আছে, যে আমি যে কীভাবে ভিডিও তৈরি করছি দেখাচ্ছি, সেই ভিডিওটা আমি ফর এক্সাম্পল আমি উপরে দিয়ে দিয়ে এই ভিডিওটা আমি ছোট করে দেখাবো। অর্থাৎ আমি কিভাবে ভিডিও এডিট করছি, আমি নিজেকে ছোট রাখবো এবং আমার যে কম্পিউটার বা স্ক্রিনের যে ভিডিও সেটা আমি ফুল রাখবো। সো এর জন্য আমার যে ভিডিও সেটা উপরে দিতে হবে। উপরে দেওয়ার পরে আমার এই ভিডিওটাতে এখানে ক্লিক করে এটাকে আমি ছোট করে নেব। ছোট করে যে কোনো এক সাইডে এটা বসিয়ে দেবো। বসিয়ে দিলে কিন্তু আমার কিন্তু অলরেডি এটা একটা মাস্ক বা মাস্কিং হয়ে গেছে বা ডুপ্লিকেট হয়ে গেছে। আমি যদি ওপেন করি, দেখেন আমি স্ক্রিনটা বড় করি এবং যদি ওপেন করি, এই যে স্ক্রিনের ভিডিওটা ফুল এবং আমি কিভাবে ভিডিও তৈরি করছি সেটা কিন্তু ছোট আকারে দেখানো হলো এবং এটা কিন্তু ম্যানুয়ালি নর্মাল এবং এটাকে আমরা আরও বিভিন্নভাবে মডিফাই করতে পারবো, সেটা দেখাবো আপনাদেরকে। সো এরপর আমি যদি চাই যে না, আমি যে কম্পিউটার বা স্ক্রিনের ভিডিও সেটা ছোট রাখবো এবং আমি যেটা বলছি কিভাবে ভিডিও তৈরি করতে হয় সেটা ফুল রাখবো, সেই ক্ষেত্রে আমাদেরকে এটা উল্টো করতে হবে। স্ক্রিনের ভিডিওটা উপরে দিয়ে দেবো এবং আমার নিচের আমি নিজে যে বক্তৃতা দিচ্ছি বা বলছি সেটা নিচে রাখবো। সো এর জন্য আমরা এই স্ক্রিনের ভিডিওর উপরে ক্লিক করব। ক্লিক করে আমরা এইখান থেকে আমাদের স্ক্রিনের ভিডিওটা টেনে ছোট করে দেব। টেনে ছোট করে যে কোনো এক সাইডে বসিয়ে দেব এবং আমাদের যে স্ক্রিনের ভিডিওটা এটা আবার টেনে আমরা বড় করে দেব, অর্থাৎ ফুল স্ক্রিন করে দেবো। এটা ফুল স্ক্রিন করে দেই। ফুল স্ক্রিন করে দিয়ে এটা বসিয়ে দিলাম। এখন আমি যদি ভিডিওটা ওপেন করি, দেখেন আমি স্ক্রিনটা আবার ফুল করি, ওপেন করি, সো অর্থাৎ আমরা কোন ভিডিওটা উপরে রাখবো বা কোন ভিডিওটা নিচে রাখবো সেটা আমরা নিজেরা কিন্তু সিলেক্ট করে নেব। এরপরে আমরা এটা কিন্তু এইভাবে ম্যানুয়ালভাবে কিন্তু এটা মাস্কিং করতে পারি। সো বন্ধুরা, আমরা কিন্তু অলরেডি মাস্ক বা ডুপ্লিকেট ভিডিও তৈরি করে ফেলেছি এবং এটাকে আমরা আরও সুন্দর এবং প্রফেশনাল করব। সো এর জন্য আমাদের রাইট সাইডে দেখেন প্রথমে বেসিক আছে, এরপরে রিমুভ ব্যাকগ্রাউন্ড এবং মাস্ক। আমরা মাস্কে ক্লিক করে এখানে আমাদের দেখেন বিভিন্ন কিছু, এখানে প্রথমে আছে horizontal, mirror, circle, heart, star. এগুলো আমরা ইউজ করে আমাদের এই মাস্কিং বা ডুপ্লিকেট ভিডিওটাকে আরও সুন্দর এবং প্রফেশনাল মোডে নিয়ে আসতে পারবো। সো এর জন্য আমরা প্রথমে এটাকে আমরা একটু কাজ করে নেই। এটা হলো আমি এখন এই আমার যে ভিডিওটা এটা আমি ছোট করব এবং আমার যে স্ক্রিন বা কম্পিউটার ভিডিও এটা আমি ফুল দেখাবো। তো এর জন্য আমি এই ভিডিওটা আবার ছোট করে নিচ্ছি। আমার যে ভিডিও ছোট করে আমি যে কোনো একটা সাইটে, ফর এক্সাম্পল রাইট সাইডে এখানে আমি বসিয়ে দিলাম অথবা লেফট সাইডে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে আমি এখানে প্রথমে সার্কেল দিয়ে দিলাম। সার্কেল দেওয়ার পরে আমি যদি একটু ওপেন করি, দেখেন এই যে আমি এখানে কিন্তু আমার যে ভিডিওটা সেটা কিন্তু এখানে ছোটোভাবে দেখা যাচ্ছে এবং আমি যদি ওপেন করি এই যে, এবং এটাকে আমরা আরও সুন্দর করে নেব। আমরা এই ভিডিওর এইখানে আমরা দেখেন আমাদের কিন্তু মার্ক করে রাখছি, এইখানে আমরা এটাকে টেনে ছোট বড় করে আমরা আমাদের ইচ্ছে মতো এটাকে সুন্দর করে বসিয়ে দিয়ে আমরা এটা এখন যদি ওপেন করি, এই দেখেন,
সো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত এবং
সো এটা আমাদের কিন্তু এখন সুন্দর একটা প্রফেশনাল মোডে চলে এসেছে এবং এটাকে আমরা আরও প্রফেশনাল মোড করতে পারি। এইখানে দেখেন হার্ট আছে, আমরা ফর এক্সাম্পল হার্ট দিয়ে দেবো। হার্ট দিলে কেমন লাগে, এটাকে আমরা আমাদের মনের মতন করে আমরা ছোট বা বড় করে নেব। এখন যদি একটু স্ক্রিনটা বড় করে ওপেন করি,
তৃতীয় পর্ব আপনাদের মাঝে আলোচনা করবো কালার গ্রেডিং, একটা ভিডিওটা সম্পূর্ণভাবে এডিট করে।
সো দেখতে পেলেন কত সুন্দর হয়ে গেছে।
সো বন্ধুরা, আজকের ভিডিওটা।
সো এইভাবে আমরা একায়ের অধিক বা তিনটা চারটা ভিডিও নিয়ে এসে কিন্তু আমরা এইভাবে ডুপ্লিকেট বা একাধিক ডুপ্লিকেট ভিডিও আমরা তৈরি করতে পারি বা masking video তৈরি করতে পারি। সো বন্ধুরা, এতক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। খোদা হাফেজ।